रिडिंग, रिताऊँ। मैं भावे एक मिनट रुकूँ, और दो मिनट के लिए तो धुराक तो हूँ। सांप जीते फेडर में थे, ताईलैंड, फेडर দূষিত বাতাসটা বাইরে যাবো আর গ্যাস হবে না গ্যাস্ট্রিক হবে না ডায়াবেটিস উৎপাদন হবে না হার্ট হবে নতুন করে সারভাইভ হবে অসংখ্য দূষিত রক্ত পরীক্ষা পরিবর্তন হয়ে যাবে মরা রক্তগুলো পরিবর্তন হবে নতুন করে আবার রক্ত কেন উৎপাদন হবে ঠিক তদ্রুপ ডায়াবেটিস তোমার শরীরে উৎপাদন করতে হবে উৎপাদন না হলে তোমার শরীর সুস্থ হবে না সুস্থ থাকবে না প্রত্যেকটা জিনিস এইভাবে পরিবর্তন করতে হবে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রশ্ন করবেন উত্তরটা আমি দেবো যদি কারো প্রশ্ন থাকে ধন্যবাদ